নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, Prava r Heshel-এ তোমাদের সকলকে স্বাগত। একঘেয়ে ডিমের কষা না বানিয়ে ভাবলাম আজকে ডিমের কষাটাকে একটু অন্যরকম স্টাইলে বানানো যাক, যেটা বানাতেও অনেক কম সময় লাগবে আর অনেক কম মশলাতেও বানানো যাবে, তার সাথে খেতেও হবে দারুণ। তো আমি আজকে ডিমের কষাটা হাঁসের ডিম দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে মুরগির ডিম বা পোলট্রির ডিম দিয়েও বানাতে পারো। এখানে 6টা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এবার সামান্য নুন আর পরিমাণ মতন জল দিয়ে হাঁসের ডিমগুলোকে সেদ্ধ করে নেব। নর্মাল মুরগির ডিম সেদ্ধ হতে যেটুকু সময় লাগে তার থেকে একটু বেশি সময় লাগবে হাঁসের ডিম সেদ্ধ হতে। মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে পুরো ডিমটা সেদ্ধ হতে। ডিমগুলোকে একদম হার্ড বয়েল করে নেব। এবার ঠান্ডা জলের মধ্যে ডিমগুলোকে তুলে 10 মিনিটের জন্য রেখে দেবো আর তারপর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলোর মধ্যে একটা টুথপিকের সাহায্যে ছোটো ছোটো ছিদ্র করে নিচ্ছি, যাতে ডিমগুলোর মধ্যে সমস্ত ফ্লেভারটা ভালো মতনভাবে যায়। এবার ডিমগুলোর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেবো। কড়াইতে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটা খুব ভালো মতন করে গরম হয়ে গেলে ডিমগুলোকে এক এক করে ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু ডিমগুলো ভাজবো না, একদম হালকা করে ডিমগুলোকে একটু ভেজে নেব। সবকটা ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। ডিম কষা বানালে অনেকেই আবার আলু পছন্দ করো না, কিন্তু আমাদের বাড়িতে ডিম কষার সাথে আলু না হলে তো একদমই চলবে না। তাই অগত্যা ডিম কষাতে আমাকে আলু দিতেই হলো। তবে আলুগুলোকে এখানে আমি আগে থেকে একটু হাফ সেদ্ধ করেই রেখেছি, সেদ্ধ করে তারপর আলুগুলোকে সেই তেলের মধ্যেই আমি ভেজে নেব। এবার আলুগুলোকে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। যেহেতু আলুগুলো আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই ভাজার সময় কিন্তু খুব বেশি ভাজবো না, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। আলুটা ভাজা হতে হতে এখানে 1.5 টেবিল চামচ টক দইকে 1/4 চা চামচ চিনি দিয়ে একটু ফেটিয়ে রেখে দেবো। এই যে আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার আলু ভাজার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে 1/4 চা চামচ চিনি দিয়ে দেবো আর চিনিটাকে ক্যারামেলাইজড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেলে ওর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে দিয়ে দেবো। সাথে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ আর একটা ছোট্ট দারচিনির টুকরো। এবার পেঁয়াজটাকে ফোড়নের সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নেবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু ট্রান্সপারেন্ট হয়ে যায়। পেঁয়াজ ভাজার আগে তেলের মধ্যে যে চিনির ব্যবহার করলাম, এর ফলে রান্নাতে একটা খুব মিষ্টি কালার আসে। এবার পেঁয়াজটা ভাজা হতে হতে রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু থেতো করে নেব। তো এখানে আমি 6-7 কোয়া রসুন নিয়ে নিয়েছি আর তার সাথে পরিমাণ মতন কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের নিজস্ব মতন ব্যবহার করবেন। রসুন আর কাঁচা লঙ্কাটাকে একদম মিক্সিতে পেস্ট না করে যদি এরকমভাবে একটু থেতো করে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো লাগে। রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে একটা বড় সাইজের টমেটোকে একদম ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো। সাথে দিয়ে দিলাম সামান্য নুন। নুনটা দিলাম যাতে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ততক্ষণে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে সামান্য জল দিয়ে ওর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর তার সাথে এক চা চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে একটা মিক্সড তৈরি করে নেব। এবার ওই পেঁয়াজ আর টমেটোর যে ভাজাটা হচ্ছে তার মধ্যে দিয়ে দেবো। সাথে দিলাম মশলার বাটি ধোয়া জল কিছুটা। এবার একটা ছোট জায়ফলের টুকরোকে এরকম গ্রেট করে নেব। জায়ফলের এই গুঁড়োটা মোটামুটি আমি ওই 1/4 চা চামচের একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। এই জায়ফলের টেস্টটাই কিন্তু এই ডিমের কষাটার স্বাদটাকে আরও ইনহ্যান্স করবে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে ঢেকে বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে 10-12 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলা থেকে বেশ ভালো তেল ছেড়ে এসেছে। এবার ওর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটাকে দিয়ে দেবো। সাথে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জলও কিছুটা। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে 4-5 মিনিটের জন্য একটু মশলাটা কষিয়ে নেবার পর ওর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেব। ডিমটাকে দিয়ে আরও 5 থেকে 7 মিনিট সময় ধরে একটু কষিয়ে নেবার পর যখন মশলা থেকে তেল রিলিজ হবে তখন ওর মধ্যে 1 কাপ উষ্ণ গরম জল দিয়ে দেবো। জলটাকে দেওয়ার পর ডিমের কষাটাকে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ফুটে আসবে তখন আগে থেকে সেদ্ধ করে আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল তাই মশলা কষানোর সময় না দিয়ে একদম জলটা দেওয়ার পরই ব্যবহার করলাম। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ওই 1-2 মিনিট সময় ধরে একটু ফুটিয়ে নেব। তারপর ঢেকে সাইডে সরিয়ে রাখবো।
একটা প্যান বসিয়ে নিয়ে ওর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দেবো। আর ঘিটা ভালো মতন করে মেল্ট হয়ে গেলে ওর মধ্যে 1/4 চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তারপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে একটা ক্যাপসিকামের হাফ অংশ একদম মাঝারি সাইজের টুকরো করে দিয়ে দিলাম। আর তার সাথে একটা টমেটোকেও টুকরো করে দিয়ে দিচ্ছি। আর কয়েক টুকরো কাজুও ব্যবহার করেছে, তবে কাজুর ব্যবহারটা অপশনাল। এবার জাস্ট 1-1.5 মিনিট সময় ধরে এই সমস্ত কিছুকে একটু সতে করে নেবো হালকা করে, যাতে ক্যাপসিকামের এই ক্রাঞ্চিনেসটাও থাকে। এবার প্যানটাকে সরিয়ে রেখে ডিমের কষাটাকে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে নেব। তারপর এই যে তড়কাটাকে আমি তৈরি করলাম সেটাকে এই ডিম কষার মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ভীষণ মিষ্টি একটা কালার এসেছে। এবার এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেবো আর 4-5 মিনিটের জন্য এই গ্রেভিটাকে একটু ফুটতে দেবো। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচানো।
সামান্য।
সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামেই থাকবে। এবার সব শেষে 2-3টে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ফেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই একদম রেডি হাঁসের ডিমের ডিম কষা। তাহলে খুব বেশি মশলা না ব্যবহার করে একবার এরকম ডিমের কষা কিন্তু বানিয়ে দেখতেই পারো। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।